হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফলোয়ার, ভালা আছইন নি সারা? আমার মারুফ ভাইয়ে তোমার মন উজালা করি দিছইন, ব্যাংকক থাকি আনিয়া খাড়া প্রায় 35-40 হাজার টেকা দামর আতর দিছইন। জাজাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। জেন মজবুত মতওয়া। মাশাআল্লাহ। আল্লাহ তানে খেরে বরকত দেউক্কা। আর আমারে ব্যাংকক একবার নিতা চাইন, খুব চেষ্টা কররা।
ইনশাআল্লাহ, হুজুর, আমরার লাগি দোয়া করইন নি আপনে?
ইনশাআল্লাহ, ইটা কিতা মাতইন। একদম পুরা অন্তর অন্তঃস্থল থাকি দোয়া করি। আর কওমর স্বার্থে, জাতির স্বার্থে বহুত তলে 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 কাম কররা। আল্লাহ কামিয়াব করউক তান বিজনেসও, খয়রে বরকত দেউক। আর আমি এখন আন্তর্জাতিক বক্তা মানষে কইরা, আমি তো নায়। অপার হপারে ভারত বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মানষে এলান্স কইন, আমি তো জানি না, গুনাগার মানুষ। এর বাদেও আমার ভাইয়ে মাশাআল্লাহ আমারে বড় তোমার মায়া করইন, সারাইও মায়া করইন, আর আমারে যারা তাইন মায়া করইন, আল্লাহ তানে মায়া করউক। আর তাইন খুব উয়াম্মা করছইন, একবার আমারে ব্যাংকক লাইন করি নিবা, আস্তে ধীরে, বেমারি মানুষ হইছে যাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একবার আপনে অইলে আমরার ই অঞ্চলর, হুজাই ডিস্ট্রিক্টর, আসামর, গোটা আসামর, খাস করি আমরা হুজাই ডিস্ট্রিক্টর খুব গৌরব আপনে।
গোটা আসামর। মাশাআল্লাহ।
আপনে যে বাংলাদেশো গিয়া হুজাইর নাম উজ্জ্বলিত করছইন, এর লাগি আপনারেও আমরা অন্তর থেকে ধন্যবাদ জানাই।
আমিন, আমিন, আল্লাহুম্মা।
এক মানুষরে তো আর যে 100 জন থাকলে যে একজনে বালা পাইবো, ইলা কিচ্ছু না।
না, না।
যতজনেও বালা পাইন আপনারে, ইনশাআল্লাহ আগে দিয়ে আরো বেশ বেশ পাইতা। আর যারা খারাপ পাইন, এরাও চেষ্টা করমু আল্লাহ এরারে
বালা পাওয়াইতা।
বালা পাওয়াইতা। আল্লাহ রহমত দান করতা।
আপনার বডিয়ে বডিয়ে আল্লাহ, আমিন। আপনার বডিয়ে বডিয়ে হকলতা ইনশাআল্লাহ মিলাইয়া আমিও আপনার একটা চেষ্টা করিয়া রাখি, সেকেন্ড ম্যারেজ এখান করার, আপনিও এখানোর চেষ্টা করউক্কা।
জি, জি না।
আচ্ছা, করেন না তো নাই বলে কথা আর কি, একটা আবদার রইল। আর দোয়া করবো, আসসালামু আলাইকুম।
তো আপনার দাওয়াত রইল ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, সময় দিতে পারবা নি একদিন আমরা বইয়া
অবশ্যই দিব। আপনার বন্ধু বান্ধব
সিন্নি করমু, আপনি আইতা, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
পার্টি তো কওয়া যায় না, আমরা মুসলমান।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।